Dhumketu pan India release official exclusive update officially Dev Entertainment Ventures post করে দিয়েছে, অফিসিয়ালি আমাদের চোখের সামনে চলে এসেছে। এটা নিয়ে আমরা চেরিশ করবো না, সেলিব্রেট করবো না, তাই কি কখনো হতে পারে বন্ধু? দেব শুভশ্রী কাঁপাতে যাচ্ছে এবার গোটা ইন্ডিয়া। ইয়েস বন্ধুরা, অলরেডি খাতায় পুরো লেখা হয়ে গেছে যে গোটা বাংলা কাঁপিয়ে কি করেছে, তোমরা জানলে পাগল হয়ে যাবে ভাই। এর পরের ভিডিওটাই ওটাই নিয়ে আসছি, ওয়েট ফর it. আগে এই ভিডিওটা তোমরা দেখে নাও, কারণ এটা অঙ্কিত বললো দাদা জলদি ভিডিও বানাও। এটা জাস্ট দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এক্ষুনি জানিয়েছে, তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিই। অলরেডি ন্যাশনাল রিলিজ পেতে চলেছে 22 আগস্ট, মানে কবে পেতে চলেছে সেটারও অফিসিয়াল আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম। এক্সক্লুসিভলি I hope so দিচ্ছি, এখন অব্দি কেউ বানায়নি। আর ন্যাশনাল রিলিজ পেয়েছে 22শে আগস্ট পেতে চলেছে। কোথায় কোথায় পাবে? দিল্লি এনসিআর, মুম্বাই, ব্যাঙ্গালোর, পুনে, হায়দ্রাবাদ, তারপরে আবার লেখা হয়েছে ব্যাঙ্গালোর, একটা মিস্টেক আছে মনে হয়, ব্যাঙ্গালোর দুবার আছে। চেন্নাই, আগরতলা, রাঁচি, ধানবাদ, ভুবনেশ্বর, লখনৌ, গুয়াহাটি। ধানবাদের কথা আমি মানে স্পেশালি জানিয়েছিলাম, কারণ ধানবাদে নাকি প্রচুর পরিমাণে বাংলা ছবি দেখে চলে। আমার একজন মানে সুদীপদার কথাই বলেই দিই, সুদীপদা ফিল্মিডিটেকের সুদীপদা, ওর সাথে আমার মানে কথা হচ্ছিল, ও বললো যে ধানবাদে বাংলা ছবি খুব ভালো চলে। তো আমি হাউসকে সে কারণে আরও মানে বারবার করে মেনশন করেছিলাম, বারবার করে বলেছিলাম যে ধানবাদের দিকটা মাথায় রেখো, ধানবাদের ছবি চলে, সেটার রেজাল্টও আছে আর কি সেখানে। তো সে কারণে ধানবাদটাকে রেখেছে যে আমার খুব ভালো লাগছে সেই জায়গাটাতে। গুয়াহাটি, লখনৌ এই জায়গাগুলো মারাত্মক, ভুবনেশ্বর, ঠিক আছে, এই জায়গাগুলো মারাত্মক, রাঁচি দারুণ, আগরতলাতে অলরেডি রিলিজ হয়ে গেছে, ঠিক আছে, আগরতলাতে অলরেডি রিলিজ এখনই হয়ে গেছে এবং আগরতলা এখনই বক্স অফিসে কাঁপাচ্ছে, মানে ইয়েলো কার্ড দেখিয়ে দিয়েছে আগরতলাতে, ঠিক আছে। চেন্নাইতে রিলিজ হতে চলেছে, তার সাথে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, পুনে, মুম্বাই, দিল্লি এনসিআর, মানে হেন কোনো জায়গা নেই যেখানে রিলিজ হচ্ছে না। তো ধূমকেতুকে কিন্তু কোনোভাবে আন্ডার পারফর্ম বা ছোট করে দেখার কোনো প্রবণতা দেবদার বা টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের নেই। 10 বছর আগের ছবি, তারপরেও তারা কত গ্র্যান্ড রিলিজ দিচ্ছে আর কত গ্র্যান্ড রেসপন্স পাচ্ছে। আমরা কেউ এক্সপেক্ট করিনি যে ধূমকেতু এটা হবে বা এরকমটা করতে পারবে। আমরা যদি একটুখানি বুক মাই শোটা খুলে দেখি, কলকাতার বুকে তো আমি বারবার করে রিফ্রেশ করছি, বারবার করে হাউসফুল বেড়ে যাচ্ছে। মানে এখন ইতিমধ্যেই কিন্তু প্রায় 18,000 করে টিকিট সেল করছে, চলো 17,400 করে টিকিট সেল করছে, which is amazing, মানে নেলড ইট টিকিট সেল যাকে বলা চলে। এবং কলকাতার যা রেসপন্স এবং চুঁচুড়ার যা রেসপন্স, বলে রাখি চুঁচুড়াতে কিন্তু ওয়ার টুকে ঢুকতেই দেওয়া হলো না। ইয়েস, মানে চুঁচুড়া বা হুগলির যে পুরো ব্যাপারটাই, সেখানে কিন্তু ওয়ার টুকে ঢুকতেই দেওয়া হয়নি, সেখানে কিন্তু ভরে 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 শো পেয়েছে শুধু ধূমকেতু। কারণ এসভিএফ এর রাজত্ব চলে আমাদের এই চত্বরটাতে, কারণ ওদেরই পুরো হল রয়েছে, তো ওরা তো ঢুকতেই দেবে না এবারে ওয়ার টুকে, কারণ জানো কেন ঢুকতে দেবে না। তো এসভিএফ পুরোপুরি দেবদার সাপোর্টে, দেব শুভশ্রীর সাপোর্টে, এই জুডিরার সাপোর্টে, বললাম তো চারিদিক থেকে পুরো সাপোর্ট পেয়ে গেছে। তার সাথে শুধু সাপোর্ট পেয়ে গেলেই হয় না, এলি তেলি মোহাম্মদ আলী যাকে খুশি সাপোর্ট দিয়ে দাও, সে যদি এরকম বক্স অফিস দিতে পারে, দেখবো তো কেমন দিতে পারে। ভাই অত সোজা না, দেবদা বক্স অফিসটা দিতে পারে ভাই, দম আছে। তোমাকে 4টে শো লাগিয়ে দিলেই হলো না, তোমার নিজের জোরে তোমাকে শোগুলোকে হাউসফুলও বানাতে হবে। হাউসফুল বানাচ্ছে দেবদা, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। যাই হোক, ন্যাশনাল রিলিজের এক্সক্লুসিভ আপডেটটা তোমাদেরকে দিয়ে দিলাম।
এবং তার সঙ্গে সঙ্গে এরকম একটা হিউজ টিকিট সেল হচ্ছে। এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলে দিলাম যে হুগলিতে ওয়ার টুকে ঢুকতেই দিচ্ছে না দেবদা, এটা একটা মারাত্মক রকম বিষয়। এবার তোমাদেরকে কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই। পরবর্তী ভিডিওটাই নিয়ে আসছি অ্যাডভান্স বুকিং, ভয়ঙ্কর হতে চলেছে ওই ভিডিওটা।